প্রথমেই দুঃখিত যে এই ভিডিওটা স্টুডিওর ভেতরে বসে বানানোর জন্য। বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, তাই বাইরে না যেতে পেরে ঘরের ভেতরে বসেই এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। তবে এই ভিডিওতে ব্যবহৃত যে ছবি এবং যে ফুটেজগুলো আপনি দেখতে পাবেন সেটা কিছু কিন্তু রিয়েল টাইম আমি নিজে তুলে এনেছি। হ্যাঁ, চলুন ভিডিওতে তাহলে কি রয়েছে সেটা আপনাদেরকে বলি। ধরুন আপনার পঞ্চায়েতের জুরিডিকশনের মধ্যে বা gram panchayat অফিসের মধ্যে যে সমস্ত স্কুল প্রিমিসেস রয়েছে বা যে সমস্ত ব্যক্তিগত মাটির রাস্তা রয়েছে গ্রামের মধ্যে, বা স্কুলের মাঠ রয়েছে ভরাট হবে, বা অন্যান্য প্রিমিসেস রয়েছে, বা ফল চারা বা গাছ রোপণ করতে চান, সেগুলো কিভাবে হবে? দেখুন বন্ধু, বাইরে তো প্রচুর গরম, ঘেমে যাচ্ছি, চটচটে ঘাম, কিন্তু সেই গরম কমাতে গেলে দরকার কিন্তু বৃক্ষরোপণ। হ্যাঁ, যেরকমটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, আমার অফিসের সামনে আমি কিন্তু একটা ফলকর গাছ লাগিয়েছি, যেটা আগামী দিনে শুধু বড় হবে না, হয়ে আমাদেরকে ফলও দেবে, তার সাথে দেবে অক্সিজেন। তো এই ধরনের প্রজেক্ট কিন্তু আপনি বানাতে পারেন। এবং বিভিন্ন স্কুল কলেজের ক্ষেত্রে কিন্তু আগে একটা সময়ে M G N R E G A বা একশো দিনের প্রকল্পের অধীনে কিন্তু এই ধরনের ফল চারা রোপণ করা হতো। হ্যাঁ বন্ধুরা, তার কিছু তথ্য আপনাকে আমি দেবো। তো ধরুন এবার আপনার গ্রামের মধ্যে কিছু কাঁচা রাস্তা রয়েছে এক, আর দুই হচ্ছে স্কুলে যাওয়ার বিভিন্ন রাস্তাও কিন্তু কাঁচা রয়েছে, ঠিক আছে, মানে মোরাম বা লাল মাটি বেছানো রয়েছে। পুরুলিয়া বা মেদিনীপুর সাইডে যে লাল মাটি বা বাঁকুড়াতে যে লাল মাটি পাওয়া যায় সেগুলোকে তুলে এনে মোরামিকরণ করা হয়। হ্যাঁ, এটা একটা লাল মাটি, এর নাম দেওয়া রয়েছে মোরামিকরণ করা হয়। তো এই লাল মাটিও ফেলা হয়। তো এই কাঁচা রাস্তা বা লাল মাটির রাস্তা থেকে আপনি ঢালাই রাস্তায় কিভাবে রূপান্তরিত করবেন সেটা এক ঝলক প্রথমে বলি। প্রথমে স্কুলের বিষয়টা আপনাকে বলি। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যে আমারই অফিসের সামনের একটা রাস্তা রয়েছে যেটা কিন্তু কাঁচা, অর্থাৎ লাল মাটি পড়ে রয়েছে। কখনো কখনো সেটাকে সারিয়ে কিছুটা ঠিক করে দেওয়া হয়েছে, ভিডিও বা ফটোতে আপনি দেখতে পাচ্ছেন। এবার এই রাস্তাটা করতে গেলে কি করে হবে? স্কুলের ফান্ডে তো এত টাকা নেই, আর স্কুলে তো কেউ পার্সোনাল ডোনেশনও দেবে না আজকে ডেটে দাঁড়িয়ে। হ্যাঁ, আগেকার দিনে হলে একটা কথা ছিল যে প্রচুর মানুষ কিন্তু স্কুলকে জমি দান করেছেন, টাকা দান করেছেন। হ্যাঁ, বিঘের পর বিঘে জমি দান করেছেন স্কুলের জন্য, কিন্তু আজকের ডেটে এসে মানে এই দু হাজার পঁচিশ সালে এসে ওটা কিন্তু একদম অবাস্তব কথা। তো এক্ষেত্রে কি হবে না, আপনাকে কোথাও অ্যাপ্লিকেশন করতে হবে। কোথায় করবেন? প্রথমত বলি, আজকে ডেটে দাঁড়িয়ে এই ধরনের রাস্তার কাজ বা ঢালাই রাস্তা আপনি অনেকগুলো পদ্ধতিতে করতে পারেন। আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনাকে বললাম এম জি এনআরজি দিয়ে থেকেও কিন্তু এই ধরনের ঢালাই রাস্তার কাজ স্কুল প্রাঙ্গণেও হতো। এখন কিন্তু এমজি এনআরজির কাজ গত চার বছর ধরে ঠোকাঠুকি দাদা দিদিতে বন্ধ। হ্যাঁ, বাকিটা বলছি না, ওটা ইতিহাস সবাই জানে যে রাজ্য এবং কেন্দ্র দুপক্ষের গণ্ডগোলে এই ধরনের কাজ পুরো বিষ বাঁও জলে। এখন কবে হবে ঠিক নেই, আগামী বছর রয়েছে বিধানসভা ভোট, তারপরে হবে কিনা সেটা লাখ টাকার কোশ্চেন রয়েছে। আপাতত ওটা জলে ডুবে রয়েছে। কিন্তু মানুষজন তো জলে ডুবে থাকলে হবে না বন্ধুরা। স্কুলের রাস্তা দিয়ে বাচ্চারা রোজ দিন হাঁটে। এই যে বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে কিন্তু মানুষের সমস্যা এবং বাচ্চাদেরও স্কুলে আসতে সমস্যা হয়। তো এই সব রাস্তা করতে গেলে আপনি প্রথমে বিয়াপ বা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল অথবা এর সাথে সাথে জেলা স্তর বা জেলা যে সভাধিপতি রয়েছেন তাকে নিয়ে এসেও দেখাতে পারেন। এবার অনেক ক্ষেত্রে এমএলএ, এমপি বা জেলা সভাধিপতি কিন্তু বিভিন্ন স্কুলে ভিজিট করেন, তিনাদেরকে আমন্ত্রণ জানানো হয় বা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তিনাদেরকে স্কুল বা বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আসেন। তো সেখানে স্কুলের তরফ থেকে হেডমাস্টার মশাই বা পরিচালন কমিটি কিন্তু রিকোয়েস্ট করতে পারেন যে স্যার আমাদের এই রাস্তাটা কাঁচা রয়েছে, আপনি করতে পারেন। তবে হ্যাঁ, মুখে বললে কিন্তু হবে না বন্ধুরা, এক্ষেত্রে আপনাকে তথ্য সমেত দিতে হবে। যিনি হেডমাস্টার মশাই রয়েছেন তিনাকে অবশ্যই তার প্যাডে লিখে পুরো ডিটেল দিতে হবে। কি ডিটেল না, কোথা থেকে কোথায় হবে। রাস্তার কাজের ক্ষেত্রে আপনাকে একটা রুলস বলি, gram panchayat, panchayat samiti, ব্লক স্তরে কাজের ক্ষেত্রে কোন জায়গায় শুরু হবে এবং কোন জায়গায় শেষ হবে এটা কিন্তু আপনাকে মেনশান করতে হবে। ধরুন আমার অফিসের সামনে যে রাস্তাটা রয়েছে সেটা আপনার মেন রোড থেকে অবশ্যই স্কুলের ঘাট পর্যন্ত, ঠিক আছে। তো এই যে ডিস্টেন্সটা রয়েছে এটা আপনাকে ফিতে দিয়ে প্রথমে মেপেও নিতে হবে, ঠিক আছে। ধরুন কথার কথা এটা হচ্ছে দেড়শো ফুট, ঠিক আছে। তাহলে দেড়শো ফুটকে মিটারে কনভার্ট করে দিন, প্রায় আপনি একশো ফুট is equal two তিরিশ মিটার ধরে নিতে পারেন, তিরিশ থেকে বত্রিশ মিটার ধরে নিতে পারেন। আর বাকি যদি পঞ্চাশ ফুট হয় তাহলে আপনার প্রায় পনেরো, তার মানে পঁয়তাল্লিশ মিটার রাস্তা। এই পঁয়তাল্লিশ মিটার রাস্তা করতে খরচ কত হতে পারে? আপনি ধরে নিন বন্ধু যে দু লাখ টাকার কাছাকাছি বা দেড় লাখ টাকার কাছাকাছি এরকম একটা খরচ কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এই ধরনের ঢালাই রাস্তা খরচ। তো বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে বা এমপি ল্যাডের যে টাকা রয়েছে, মানে সাংসদের যে টাকা রয়েছে সেখান থেকে কি অথবা জেলা সরাসরি কিন্তু এই কাজ করে দিতে পারে থ্রু gram panchayat, অথবা ডাইরেক্ট জেলা স্তর থেকেও করতে পারে। এক্ষেত্রে তাহলে কি হলো না, রাস্তার শুরু যেখানে হচ্ছে সেখানের একটা প্লট নাম্বার এবং রাস্তাটা যেখানে শেষ হবে সেখানকারও একটা প্লট নাম্বার আপনাকে কিন্তু ওই কাগজে লিখে দিতে হবে। এরপরে সেটাকে জমা দিতে হবে এবং অবশ্যই তার জেল নম্বর, সাথে প্লট নম্বর, কোন গ্রাম পঞ্চায়েতের জুরিডিকশনের মধ্যে পড়ছে, এস্টিমেটেড ব্যয় কত হবে, এগুলো সব কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এবং কনস্ট্রাকশন অফ কংক্রিট রোড, এইভাবে নাম দিয়ে সেটাকে লিখে আপনাকে সাজিয়ে দিতে হবে। আপনি স্কুলে জমা দিতে পারেন এবং বিধায়কের কাছে জমা দিতে পারেন, সাংসদের কাছে জমা দিতে পারেন, জেলা পরিষদে জমা দিতে পারেন, পঞ্চায়েতে, panchayat samiti বা ব্লক স্তরেও কিন্তু জমা দিতে পারেন। সেম প্রসিডিওর যদি আপনার কোনো রাস্তা এমন রয়েছে গ্রামের মধ্যে যেটা আপনি ছবি বা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ধরুন প্রচুর কাদা রয়েছে, বর্ষাকালে মানুষজন একেবারে হাঁটতেই পারে না, তো সেখানে এবার কি হবে? স্কুলের তো হেডমাস্টার মশাই রয়েছেন, তিনি না হলে গিয়ে জমা করে দিলেন বা তিনি গিয়ে আবেদন করলেন এবং তিনি সরাসরি আবার বিডিও সাহেবের সঙ্গে দেখা করার অনুমতি থাকে এবং টাইম নিয়ে তিনি বিডিও সাহেবের সঙ্গে দেখাও করতে পারেন। পঞ্চায়েত সমিতির সভাপতি বা যিনি নেত্রী রয়েছেন তিনার সঙ্গেও কথা বলতে পারেন, ঠিক আছে। কিন্তু একজন সাধারণ মানুষের হয়ে কে বলবে? আজকের দিনে সাধারণ মানুষের বলার জায়গা নেই। তো এক্ষেত্রে আপনার পাড়ায় যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে যেখানে মাটির রাস্তাটা পাকা হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওই এলাকায় বা ওই রাস্তা দিয়ে হাঁটা চলা করেন বা হাঁটা চলা করছেন এমন যে সমস্ত মানুষজন রয়েছেন বা ওই রাস্তার দুপাশে যে বসতি রয়েছে তাদেরকে একটা সাদা কাগজে সই করে আপনি সবার সই করাতে পারেন। অর্থাৎ সবাই মিলে কুড়ি জন, তিরিশ জন, পঞ্চাশ জন মিলে একটা সই করতে পারেন, অর্থাৎ একটা স্মারকলিপির বলতে পারেন বা অভিযোগপত্র যেটাকে বলে মাস পিটিশন, একসাথে গিয়ে আবেদন করতে পারেন। কোথায় করবেন? করার আপনার জায়গা রয়েছে। প্রথম হচ্ছে আপনি সেই কপিটা থ্রু পঞ্চায়েতকে দিলেন, থ্রু প্রধানকে দিলেন, এরপর পঞ্চায়েত সমিতিতে দিলেন বা ব্লকে রিসিভ করালেন। চাইলে আপনি জেলা স্তরেও জমা দিতে পারেন। কিন্তু এখানে এই জমা দেওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনাদের যে রাস্তাটা কিন্তু কাঁচা রয়েছে তার কিন্তু বেশ কিছু ফটোগ্রাফ উইথ কালার প্রিন্ট আপনাকে বের করতে হবে। এটা স্কুলের রাস্তার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, অর্থাৎ আমি বলতে ভুলে গেছিলাম, ফটো কিন্তু আপনাকে তুলে প্রিন্ট আউট বের করে নিতে হবে, যেটা আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনি স্টেপলার করে গেঁথে দেবেন। এবার কি হলো, তাহলে আপনি প্রুফ দিলেন যে হ্যাঁ আমার রাস্তাটা কিন্তু কাঁচা রয়েছে, এটা আমাকে করতে হবে, এবং সাথে বেশ কিছু মানুষের সই ডিটেলস আপনি কিন্তু জমা দিলেন, অবশ্যই ব্লক স্তর বা পঞ্চায়েত স্তর বা প্রধানের স্তরে বা জেলা সব স্তরে যেখানে আপনি জমা দিলেন, বা বিধায়কের কাছে, এমপির কাছেও আপনি কিন্তু তদবির করতে পারেন। এর ফলে কি হবে, আপনার যে কাজের গুরুত্ব রয়েছে সেটা চোখে পড়বে এবং আপনার কাজটাকে অগ্রাধিকার বেসিসে, হ্যাঁ বন্ধুরা, gram panchayat, panchayat samiti বা ব্লক স্তর যে কোনো কাজকে অগ্রাধিকার বেসিসে নিতে পারে। ওয়ান টু থ্রি ফোর এবং প্ল্যানে যে কোনো প্ল্যান এমজিএনআরইজিএ বা ফোরটিন ফিনান্স বা ফিফটিন ফিনান্সে কিন্তু অগ্রাধিকার বেসিসে কাজ সাজাতে হয়। তো এটা নিয়ে পরে ডিটেল কথা বলবো, যেভাবে প্ল্যান কিভাবে তৈরি হয় সেটা নিয়ে, কিন্তু অগ্রাধিকার বেসিসেই তৈরি হয়। সেখানে আপনার কাজ যদি কুড়ি নম্বরে থাকে তাহলে কিন্তু কাজ হতে দেরি হবে বন্ধু। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এইখানে আপনাকে এক দুই তিনের মধ্যে রাখলে তাহলে আপনার কাজটা নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে, হ্যাঁ এটা কিন্তু বলে দিলাম, ফিনান্সিয়াল ইয়ারে চেঞ্জ হবে এবং পরের ফিনান্সিয়াল ইয়ারে এসে প্রথমের দিকে আপনার কাজটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তো এই ছিল একটা আপনাদেরকে ছোট্ট গাইড আপনাকে করার চেষ্টা করলাম। তার সাথে আবারও বলছি, অ্যাজ এ হিউম্যান বিইং এই পৃথিবীকে গরমের হাত থেকে বাঁচাতে নিজেদের স্কুলে চারপাশে ফলকর গাছ লাগান বা যে কোনো ধরনের এমন গাছ লাগান যেটা আপনাকে সুস্থ হাওয়া দেওয়ার সাথে সাথে গরমকে কমাতে সাহায্য করবে, আপনাকে ন্যাচারাল এসির কাজ করবে, অবশ্যই তার সাথে আপনি ফলও পাবেন। মনে রাখবেন, গাছ কিন্তু কখনো বন্ধু বিট্রে করে না, গাছই হলো আমাদের আসল বন্ধু। যেহেতু এনআরজিএস এখন বন্ধ রয়েছে, এই ধরনের ফলকর গাছ gram panchayat থেকে এখন লাগানো হচ্ছে না। আশা করা যায় আগামী দিনে এমজি এনার্জির কাজ আবার শুরু হবে এবং তখন এই ধরনের প্রজেক্ট আবার শুরু হবে। চেষ্টা করব এই ধরনের কাজ যে আগে হতো তার একটা ইন্টারভিউ আপনার সামনে বা আপনাদের সামনে তুলে ধরার। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনও ওয়েট করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।